হ্যালো এভরিওয়ান, আমি শ্রাবন্তী, তোমরা দেখছো Shrabanti'r Rannaghar। আজ আমি চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে, বানাবো কাশ্মীরি আলুর দম। তো দেখো এখানে আমি কাশ্মীরি আলুর দমটা পোলাওয়ের সাথে সার্ভ করেছি, তোমরা লুচি পরোটা সবের সাথেই সার্ভ করতে পারো, ভীষণ ভালো যায়। তো দেখো এখানে আমি একটা ফ্রাইং প্যানের মধ্যে তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। তেল গরম করতে দেওয়ার পরে আমি এখানে আলুগুলো ভালোভাবে ফ্রাই করে নেব। আলুর মধ্যে হলুদ দিয়ে দিয়েছি, আমি এখানে নুন অ্যাড করিনি, নুন দিলে আলুগুলো চুপসে যাওয়ার সম্ভাবনা থাকে। ততক্ষণে আমি মশলাগুলো বানিয়ে নিই, সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিই। তো দেখো এখানে আমি চার মগজ, কাজু কিশমিশ, টমেটো, কাঁচা লঙ্কা আর আদা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর অন্যদিকে আরেকটা পাত্রের মধ্যে আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হচ্ছে তোমাদের অল্প গোলমরিচ গুঁড়ো অ্যাড করেছি, যেটা তোমাদের দেখাতে ভুলে গেছি। দিয়ে একদম অল্প জল দিয়ে ভালোভাবে একটা মশলা বানিয়ে রেখে দিয়েছি। ততক্ষণে দেখো আমার আলুগুলো ফ্রাই হয়ে গেছে, আলুগুলো তুলে নিলাম। ততক্ষণে তোমাদের বলে দিই, তোমরা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হও প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তো দেখো এরপর আমি ওই তেলের মধ্যেই এলাচ, লবঙ্গ, দারচিনি আর শুকনো লঙ্কা ফোড়নের জন্য দিয়েছিলাম। তারপর ওপর থেকে কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ওই তেলের মধ্যেই অ্যাড করেছি, যাতে কালারটা খুব ভালো আসে। এরপর আমি যে কাজু কিশমিশের যে পেস্টটা বানিয়েছিলাম চার মগজের, সেটা আমি এর মধ্যে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে 2 থেকে 3 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিয়ে ভালোভাবে তেল ছেড়ে এলে আমি ওপর থেকে যে জিরের পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখো এটাও কত সুন্দর কালার চলে এসছে, একদম তেল ছেড়ে এসছে মশলার মধ্যে। এরপর আমি ওপর থেকে ফাটানো টক দইটা দিয়ে দিলাম। টক দইটা দিয়ে দেওয়ার পরে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেবো। নেড়ে নেওয়ার পরে আমি ওপর থেকে যে ফ্রাই করা আলুগুলো ছিল সেই আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোর সাথে আমি ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে আমি যে মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। তোমরা যতটা পরিমাণে গ্রেভি চাইছো সেই অনুযায়ী জল অ্যাড করবে। তো এরপর দেখো আমি ওপর থেকে কিছু চেরা কাঁচা লঙ্কা, চিনি, কাসৌরি মেথি, ঘি আর গরম মশলা দিয়ে আমি এটাকে সার্ভ করব। আর তোমাদের বলে দিই যে তোমরা প্লিজ আবারও বলছি যে আমাকে প্রচুর প্রচুর সাপোর্ট করো, প্রচুর ভালোবাসা দিও। দেখো এখানে আমি পোলাওয়ের সাথে সার্ভ করেছি। Thank you for watching.